এদিকে আবার চীন, রাশিয়া, ভারত সহ 94টি দেশ থেকে শেখ হাসিনাকে বৈধ সরকার বলে ঘোষণা দিল। হঠাৎ ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা। ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে চাপ দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হঠাৎ আবারও আওয়ামী লীগের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ।
আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে বাংলাদেশের আমি অকৃতজ্ঞ নই।
জাতিসংঘ থেকে আগামী 7 দিনের মধ্যে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে বাংলাদেশ সেনা প্রধানের কাছে।
দেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা, ওনার জীবনে কোনো ভুল নাই এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন।
প্রফেসর ইউনূসকে চুবানি দিয়ে আমি
জানা গেছে, আগামী 20 দিন পরে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসাবে ভারত সরকার। তার জন্য সকল প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। সরাসরি পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে ভারত জানিয়েছে, যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে কোনো হস্তক্ষেপ করে তাহলে তার ফলাফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলোকে।
নেত্রী খুব শীঘ্রই ফিরবেন, আপনারা মনোবল ভাঙবেন না, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আজকে বাংলাদেশের যে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার 12টা বাজায় দেওয়া হচ্ছে, এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যাবে না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী আছেন, তিনি অচিরেই বাংলাদেশে আসবেন। তিনি যখন আসবেন তিনি বাংলার মাটি কেঁপে উঠবে, এই অবৈধ ডক্টর ইউনূসের গদি লড়ে যাবে। তিনি আসার সাথে সাথে এরা সবাই পালাতে বাধ্য হবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সংস্কারের মধ্য দিয়ে 18 মাসের মধ্যে নির্বাচন দেখার যে প্রত্যাশার কথা বলেছেন, তাতে আশা দেখতে পাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
সেনাপ্রধানের দেওয়া সময় ফ্রেমে সজীব ওয়াজেদ জয় সন্তুষ্ট কেন? আমরা কিন্তু এইটাই বলছিলাম যে প্রত্যেকটা দিন যাচ্ছে আওয়ামী লীগ তার
সমন্বয়ক না হলেও কেন তিনি ডক্টর ইউনূসের ডাকে মঞ্চে গেলেন তা জানিয়েছেন মাছরাঙ্গা টেলিভিশনকে।
ছিল, তারা বলে তুমিও যাও, কোম্পানি করো তোমার।
ওই তরুণের আওয়ামী সংশ্লিষ্টতা রয়েছে। ছড়িয়ে পড়া একটি ছবিতে তাকে সাবেক আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে দেখা গেছে।
ঘটনাটিকে ফেসিবাদের পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ করেন। সমালোচনায় ঘি ঢালে ভাইরাল হওয়া এই দুই
বলছে এক দফা, আমাদের এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনা আমাদের এই দেহের ভিতরে আছে।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
লাখো কর্মীকে সাথে নিয়ে ক্ষমতাসীনদের ভিত নাড়িয়েছেন বারবার। অন্তত 19 বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তবে জীবন তুচ্ছ করে প্রতিবারই প্রিয় নেত্রীর প্রাণ বাঁচিয়েছেন দলের কর্মীরা।
এক জীবনে এতটা উত্থান পতন কিংবা দুঃসময় হয়তো খুব কম মানুষের জীবনেই আছে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সেই কঠিন পথেরই এক যাত্রী।
দুধ ভাত খাইতাম, এখন দুধ ভাত কেন এখন ওনারা থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চা না করে মিলে খাইতে পারি, আমি কি করবো কোন?
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশ।
শুধু সময়টা আলাদা, ঘটনা একই, দৃশ্যপট আলাদা। এই মুহূর্তে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জাতিসংঘে আছেন, বক্তব্য দিবেন, সেখানে কয়েকটা প্রোগ্রাম সেট করা আছে। তো এরই মাঝখানে আওয়ামী লীগ একটা ডকুমেন্টারি পাঠাইছে জাতিসংঘ সহ আরো বিভিন্ন সংস্থার কাছে।
আমরা মনে করছি যে শেখ হাসিনা হয়তো ভারতে গিয়ে চুপচাপ আছে, শেখ হাসিনা চুপ নাই।
জাতিসংঘ অধিবেশনে গত রোববার তথা ২২ সেপ্টেম্বর ৯৪টি দেশ এবং সোমবার ২৩ সেপ্টেম্বর ২৪টি দেশ ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলে সমর্থন দিয়েছে দাবি।
গোপন নিউজটি হলো, গুলশানের একটি রেস্টুরেন্টে পৃথিবীর 10টি শক্তিশালী দেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা গুলশানের একটি রেস্টুরেন্টে মিটিং এ বসেছে। গভীর রাতে এই মিটিংটি চলছে, বৃষ্টি হচ্ছে বাহিরে এবং কোনো কাস্টমারকে, কোনো ব্যক্তিকে ওই রেস্টুরেন্টে ঢুকতে দেওয়া হচ্ছে না।
তাদের হাতে এখন ভারতের দেওয়া এবং অন্যান্য স্থান থেকে আনা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, যা যে কোনো মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করে বাংলাদেশকে এবং পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে ফেলতে পারে।
বাইডেন মানে জর্জ সোরসের সেবা দাস বাইডেন। সেই বাইডেন আর তার প্রভু সোরস গরিব লোটা চিটিংবাজ ইউনুস আর তার জামাতি বন্ধুদের সেবায় খুশি।
Bangladesh interim government leader Mohammad Yunus is in the United States of America to attend the UNGA meet in.
একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। শেখ হাসিনার অপরাধ কোথায়? তিনি বাংলাদেশের ১৪ লক্ষ গৃহহীন মানুষকে থাকার জন্য পাকা ঘর করে দিয়েছেন।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ডক্টর ইউনূসকে এখন বহিষ্কার করতে চান, এটা তার জন্য একটা চুটকির বিষয়, 1-2-র বিষয় একটা, এটা তার জন্য একটা চুটকির বিষয়, 1-2-র বিষয় একটা।
ছাত্র জীবনে পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং ১৯৭৪ সালে পাবনা জেলা যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে জাতির পিতা বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডের পর কারাগারে পাঠানো হয় তাকে।
বাংলাদেশে নতুন নির্বাচন আয়োজনের সময়সীমা নিয়ে সন্তোষ প্রকাশ করেছে।
এক ধাক্কা এক লগি বৈঠার আন্দোলনে সব জন ভেসে যায়, সেই প্রস্তুতি নিয়ে সবাইকে মাঠে নামতে হবে। সেই জন্য সবাই প্রস্তুতি নিন, ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আমাদের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আবারও দেশে আসবে, দেশে এসে আমাদের দেশ পরিচালনা করবেন। গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে 3 থেকে 5 লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে, এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে।
ডক্টর ইউনূস তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, 27 তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, 28 অথবা 29 তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে।
ডক্টর ইউনূস যদি বিপ্লবী সরকার গঠন করত, তাহলে আমেরিকায় তার ফাঁসির দাবিতে কেউ দাঁড়াতে পারত না।
শেখ হাসিনার আশঙ্কা, বাংলাদেশে থাবা বসাচ্ছে আমেরিকা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন আমেরিকার।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আইনের চোখে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, সেটা অসাংবিধানিক এবং অবৈধ।
এদিকে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে গোপনে কাজ চালাচ্ছে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনাকে গণসংবর্ধনা দিতে প্রস্তুত থাকতে বলেছে ভারতীয় মিডিয়া। অর্থাৎ দেশে আসার সব system ready।
Our people is not safe in Bangladesh. We had a freedom fight 1971. We 30.
শেখ হাসিনা আবার আসবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং এটা সাময়িক, এই বিপদগুলো সব সাময়িক। এবং শেখ হাসিনা যে উন্নয়ন করেছে, কিয়ামত পর্যন্ত তার এই দেশে ক্ষমতায় থাকা দরকার। এই সমস্ত যে কোনো সুরতে, সেটা আগামীকাল হতে পারে, তারা ফিরে আসবেই। প্রতিপক্ষের জন্য, বিএনপি জামাতের জন্য আজরাইল হিসেবে তারা আগামী দিনে আসবে।
এখন গণসংবর্ধনার প্রস্তুতি নিন বাংলাদেশে। শেখ হাসিনাকে গণসংবর্ধনা কোথায় দিবেন, কিভাবে দিবেন, কত লক্ষ লোকের, কত লক্ষ লোকের সমাবেশ হবে, কত কোটি লোকের সমাবেশ হবে, সেই প্রস্তুতি নিন।
He urged Hasina to return back home and reorganize the party.
Waker এখন ক্ষমতাধিষ্ঠ। আমি আশঙ্কা করছি ডক্টর ইউনূস যখন জাতিসংঘে, ওই ফাঁকেই হয়তোবা চুপ্পু মিয়া বলবে যে ডক্টর ইউনূস ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি এখন বয়সের ভারে এখন আর কাজ করতে পারছেন না, তিনি অব্যাহতি চাচ্ছেন, তাকে আমি অব্যাহতি দিয়ে XYZ কাউকে হয়তোবা প্রধান উপদেষ্টা বানিয়ে দেশে আবার একটা আওয়ামীপন্থী সরকারকে পরোক্ষভাবে প্রতিষ্ঠিত।
কিছুক্ষণের মধ্যেই আমাকে বাসা থেকে বের হয়ে আত্মগোপনে যেতে হবে। আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না।
অবশেষে সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস।
একটা বড় প্রশ্ন সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, যেটা এখনো পর্যন্ত লোকানো ছোপানো আছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু প্রকাশ হয়ে পড়ছে। মোহাম্মদ ইউনূস কোথায়? বাংলাদেশি মিডিয়াগুলো এখন চুপ কেন? কোথায় ডক্টর ইউনূস? তিনি চোরের মতো ভোরবেলা দেশ ছেড়ে পালালেন কেন?
হাই হাই, এই ঘটনাটি এই মুহূর্তেই ভাইরাল হয়েছে। এই মুহূর্তে আপডেট খবর হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে গিয়েছেন, তার আগে পদত্যাগপত্র জমা দিয়ে গিয়েছেন। তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন মানে তিনি আর দেশে আসবেন না, তিনি আর ক্ষমতায় চায় না। তিনাকে আমেরিকার নাগরিকত্ব রয়েছে, সেই জন্য আমেরিকায় থাকতে বলা হয়েছে। বিস্তারিত আপডেট আপনাদেরকে দেখাবো। এদিকে আসিফ নজরুল কিন্তু কঠিনভাবে দোলাই খেয়েছেন জনতার হাতে। আসিফ নজরুলের দোলাইয়ের ভিডিওটিও আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন বর্তমান সময়ে সময় উপযোগী বিষয়গুলো হলো, আসিফ নজরুল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সকলেই চায় যে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হোক এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যেন কঠিন অবস্থানে তারা না যায়। মূলত এই সরকারের উপদেষ্টা, যে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী একজনও কিন্তু এমন নেই যে দুঃসাহসিক কোনো ভূমিকা পালন করবে। কেননা তারা দেখছে যে বর্তমান সময়ে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতা আসে তাদেরকে বাস দেবে এবং তাদেরকে একের পর এক মামলা দিবে, তাদের উপরে কঠিন থেকে কঠিন ব্যবস্থাপনা করবে। এবং আওয়ামী লীগকে যেহেতু ডক্টর ইউনূসের আমলে 200 মামলা খেয়েছে শেখ হাসিনা, আর ডক্টর মোহাম্মদ ইউনূসকেও 200 মামলা দিতে চাইবে আওয়ামী লীগ ক্ষমতা আসলে। এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছে, আসিফ নাহিদ, তারা তো সরকার পতন করেছে, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে যদি লক্ষ্য করেন যে যারা উপদেষ্টা আছে আসিফ নজরুল সহ সকলেই কিন্তু কঠিন বিপদে পড়ে যাবে আওয়ামী লীগের উপর যে কিছু করতে চায়। আর সেই ভয়ে আতঙ্কিত হয়ে হয়তোবা তারা যুগোপযোগী কোনো কঠিন সিদ্ধান্ত নিচ্ছে না কোনো দলের বিপক্ষে। তারা চাচ্ছে নিরপেক্ষভাবে যেভাবে বিচার হয় সেভাবেই যেন হয়। আর এই জন্য 1.5 মাস চলে গিয়েছে, কারো নামে মামলা, কারো নামে বিচার এ পর্যন্ত করতে পারেনি আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল যদি বিচার না করতে পারে, অবশ্যই সেখানে উচিত ছিল যে এমন একজনকে দেওয়া ধরপাকড় করবে এবং সে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হবে, তাকে যদি দিত তাহলে অবশ্যই এই কয়েকদিনের মধ্যে দেশ আরও কঠিন স্থিতিশীল অবস্থার মধ্যে চলে যেত। কিন্তু তারা আওয়ামী লীগকে ক্ষমতা চাচ্ছে, এজন্যই তারা এই বিষয়গুলো আস্তে ধীরে সামনে দিয়ে অগ্রসর করছে। যদি ধরেন 3 বছর পরে তারা তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা মণ্ডলীরা সরে গেল, 3 বছর পর্যন্ত তারা ক্ষমতায় থাকলো, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার 3 বছর থাকলে আওয়ামী লীগ তারা নীরব ভূমিকা পালন করছে। আর ওইদিকে বিএনপি অনেক নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করছে, ধরপাকড় করছে, সংঘর্ষ করছে, অগ্নিসংযোগ করছে। এগুলো আস্তে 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 বিএনপির জন্য বদনামের কারণ হবে। পরিবেশেষে বিএনপি আবারও নির্বাচন আসলে হেরে যেতে পারে। এই সকল বিষয়গুলো একত্রিত করলে বোঝা যায় অবশ্য আওয়ামী লীগের জন্য পজিটিভ বিষয় নিয়ে এসেছে এই তত্ত্বাবধায়ক সরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।